দেশের বর্তমান পরিস্থিতিতে কঠোর নজরদারি এবং নিরাপত্তা ব্যবস্থার জন্য আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে। এক্ষেত্রে যে কোনো সময় যে কোনো নাগরিক সন্দেহভাজন হিসেবে আটক বা গ্রেপ্তার হতে পারেন। আপনি যদি গ্রেপ্তার বা আটক হন তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় কি এবং সেক্ষেত্রে আপনার অধিকারগুলো কি সে বিষয়ে আজকে কথা বলবো। প্রথম পরামর্শ হলো যে আপনার কাছে অবশ্যই সবসময় আপনার জাতীয় পরিচয়পত্র এবং আপনার পেশাগত পরিচয় সাথে রাখবেন। পুলিশ যদি আপনার পরিচয় জানতে চায় তাহলে অবশ্যই স্পষ্টভাবে আপনার নাম, পরিচয় এবং পেশা সম্পর্কে জানাবেন। তবে মনে রাখবেন, আপনার নাম, ঠিকানা এবং পরিচয় ব্যতীত অন্য কোনো প্রশ্নের উত্তর দিতে আপনি বাধ্য নয়। এটি আপনার সাংবিধানিক অধিকার। আপনাকে গ্রেপ্তার করলে প্রথমে আপনার অধিকার হলো যে কেন গ্রেপ্তার করা হচ্ছে সেই বিষয়ে আপনি জানতে চাওয়া, অর্থাৎ গ্রেপ্তারের কারণ আপনি জানতে চাইতে পারবেন। যদি পুলিশের কাছে ওয়ারেন্ট থাকে তাহলে সেটা আপনি দেখে নিতে পারেন যে কোন অপরাধে আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে। যদি পুলিশের কাছে ওয়ারেন্ট না থাকে এবং আপনাকে যদি গ্রেপ্তার বা আটক করা হয় সেক্ষেত্রে ধরে নিতে হবে আপনাকে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার করা হচ্ছে, অর্থাৎ বিনা পরোয়ানায় আপনাকে গ্রেপ্তার করা হচ্ছে। আপনাকে যে পুলিশ কর্মকর্তা আটক করছে অবশ্যই তার পরিচয় আপনি জানতে চাইতে পারেন। আপনার যদি সন্দেহ হয়, অর্থাৎ যে পুলিশ কর্মকর্তা আপনাকে গ্রেপ্তার করছে তার বিষয়ে যদি আপনার যদি সন্দেহ হয় অথবা আপনাকে যদি পরিচয় দিতে সে না চায়, তাহলে সেক্ষেত্রে আপনি ট্রিপল নাইনে কল করে সেই বিষয়টি নিশ্চিত হতে পারেন, অথবা যে পুলিশ কর্মকর্তা আপনাকে গ্রেপ্তার করতে আসছে অথবা গ্রেপ্তার করছে সে যে থানার থেকে এসেছেন অথবা যে থানার নাম বলছেন সেই থানায় কল করেও আপনি নিশ্চিত হওয়ার জন্য চেষ্টা করতে পারেন। আটক হওয়ার সঙ্গে সঙ্গেই অবশ্যই আপনার পরিবারের সদস্য, বন্ধু অথবা নিকটাত্মীয় অথবা কোনো দায়িত্বশীল ব্যক্তির সাথে দ্রুত যোগাযোগ করুন এবং আপনার কাছে যদি আপনার পরিচিত কোনো আইনজীবীর নাম্বার থাকে তাহলে তার সাথে আপনি যোগাযোগ করার চেষ্টা করুন। গ্রেপ্তার পরবর্তী যদি আপনাকে থানায় নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে উক্ত থানার ওসি অথবা অন্য কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। যদি আপনাকে সহযোগিতা না করে তাহলে সেক্ষেত্রে যখন আপনাকে আদালতে উপস্থাপন করা হবে, অর্থাৎ আদালতে হাজির করা হবে, তখন আপনি লিখিত অথবা মৌখিকভাবে আদালতকে জানাতে পারেন যে আপনি যে অধিকারগুলো রাখেন, অর্থাৎ আপনার আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ, আপনার আইনজীবীর সাথে যোগাযোগ অথবা আপনার যে প্রাপ্য সহযোগিতা আপনার পাওয়া দরকার সেটা যদি আপনাকে না করে থাকে তাহলে সেক্ষেত্রে আদালতকে আপনি লিখিত বা মৌখিকভাবে জানাতে পারেন। গ্রেপ্তার পরবর্তী আপনার যে মোবাইল, আপনার মানিব্যাগ অথবা আপনার টাকা, অন্যান্য জিনিসপত্র আপনার থেকে নিয়ে যখন অথবা আপনার কাছ থেকে প্রাপ্ত যে তো জিনিসপত্র যে জব্দ তালিকা যখন করা হয় এবং আপনার থেকে স্বাক্ষর নেওয়ার জন্য যখন আপনার কাছে নিয়ে আসা হয় তখন অবশ্যই আপনি সেটা ভালোভাবে পড়ে নেবেন যে আপনার থেকে কোন কোন জিনিসগুলো তারা জব্দ তালিকার অন্তর্ভুক্ত করেছেন এবং সেগুলো সঠিক আছে কিনা, সেগুলো দেখে আপনি জব্দ তালিকায় সাইন করবেন। একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, পুলিশ যখন আপনার সাথে কথা বলবে অথবা যে কোনো পর্যায়ে আপনি কোনো ভুল বা মিথ্যা তথ্য দিবেন না। ভুল বা মিথ্যা তথ্য দিলে আপনাকে বিপদে ফেলতে পারে। আপনি যদি পুলিশ কর্মকর্তার কাছে কোনো জবানবন্দি দেন এবং সেটা যখন আপনার কাছে নিয়ে আসা হয় স্বাক্ষর করার জন্য, আপনি অবশ্যই সেটা ভালোভাবে পড়ে নেবেন এবং সেটা বোঝার চেষ্টা করবেন, তারপরে আপনি সেখানে স্বাক্ষর করবেন। গ্রেপ্তার পরবর্তী আপনি যদি কোনো ধরনের নির্যাতনের শিকার হন অথবা অসুস্থ হয়ে পড়েন, তাহলে অবশ্যই আপনি আদালতের কাছে আবেদনের মাধ্যমে অথবা নিজেই হচ্ছে চিকিৎসার ব্যবস্থা করবেন, মেডিকেল রিপোর্ট সংরক্ষণ করবেন, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আপনাকে যদি পুরনো কোনো মামলায় গ্রেপ্তার করা হয়, যে আপনার গ্রেপ্তার পরবর্তী আপনি জানতে পেরেছেন অথবা গ্রেপ্তারের সময় আপনি জানতে জানতে পেরেছেন যে আপনাকে পুরনো কোনো মামলায় আপনাকে গ্রেপ্তার করা হয়েছে, অর্থাৎ পূর্ব থেকে আপনার কোনো মামলা আছে যে মামলায় আপনাকে গ্রেপ্তার করা হয়েছে, তবে সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার আইনজীবীর সাথে যোগাযোগ করবেন এবং আইনজীবীর সাথে যোগাযোগ করার পূর্বে কোন মামলায় আপনাকে গ্রেপ্তার করা হয়েছে এবং মামলার নাম্বারটি অবশ্যই জেনে নেবেন। তাহলে এর পরবর্তীতে আপনার আইনজীবীর মাধ্যমে আপনি জামিনের জন্য আবেদন করতে পারবেন। নতুন কোনো মামলায় বা আপনাকে ফৌজদারি কার্যবিধির চুয়ান্ন ধারায় যদি গ্রেপ্তার করা হয় কোনো ওয়ারেন্ট ব্যতীত, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই কোনো আইনজীবীর সাথে পরামর্শ করবেন। আপনার ইচ্ছা অনুযায়ী, অর্থাৎ গ্রেপ্তারকৃত ব্যক্তি বা আটককৃত ব্যক্তির ইচ্ছা অনুযায়ী চাইলে উনি তার পছন্দ অনুসারে আইনজীবীর সাথে পরামর্শ করতে পারেন অথবা পরিবারের সদস্যের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে পারেন। এক্ষেত্রে অবশ্যই গ্রেপ্তারকৃত পুলিশকে অথবা থানাকে আপনাকে সহযোগিতা করতে হবে। সবসময় মনে রাখবেন, বিনা কারণে বা যুক্তিসঙ্গত কারণ ব্যতীত কাউকে গ্রেপ্তার করা আইনত অপরাধ। আপনার অধিকার সম্পর্কে জানুন এবং সচেতন হন, এবং আপনি যদি কোনো কারণে গ্রেপ্তারের সম্মুখীন হন, অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে আপনি আপনার আইনগত ব্যবস্থা নেবেন। ধন্যবাদ সবাইকে।